কথায় আছে পাপ বাপকেও কিন্তু ছাড়ে না। হ্যাঁ, একদমই ঠিক শুনেছ। সেই রকমই এই টিনের পরিবারের সময় কিন্তু ঘনিয়ে এসেছে না। এই পুরো পরিবারের মধ্যে আমি তার বৌদিকে বাদ রাখছি, কারণ আমি বারবারই বলি তার বৌদি তার ভিডিওর মধ্যে এমন কিছু কোনো সময় কথা বলে না যাকে নিয়ে আমার কোনো নোংরা কথা বলতে হবে। এমনিতে আমি আমার ভিডিওর মধ্যে কোনো নোংরা স্ল্যাং ইউজ করি না, কিন্তু যারা প্রতিনিয়ত এই কমেন্টগুলো আমাদের কমেন্ট সেকশানে এসে বা আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে এসে করছো যে কেন এই টিনকে নিয়ে আমরা দিন রাত ভিডিও করছি, তাদের জন্য আজকে প্রথমে একটা প্রশ্ন রাখতে চাইছি। তারপর আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে প্রমাণ করে দেব যে এই যে টিন চুরি যে করেছে এবং চুরি করতে গিয়ে ও কিন্তু নিজের মুখ ফসকে দু জায়গায় এমন একটা কথা বলে ফেলেছে, সেখান থেকেই প্রমাণিত হয় যে ও এই ল্যাটাদীপ্তের সাথে বিয়ে করেছে এবং তার যে শ্বশুরবাড়ি আছে সেটাও কিন্তু প্রমাণিত হয়। আর এই যে কিছুদিন ভিডিও দেয়নি, প্রায় তিন চার দিন ভিডিও দেয়নি, তার প্রমাণ ওর বলা কথাতেই তোমাদের সামনে ধরিয়ে দেবো। কারণ কি, অনেকেই এই টিনের ভিডিও দেখো, অনেকেই আবার এই টিনের ভিডিও দেখো না। সেখানে যারা দেখো না তাদেরকে বলবো আমার এই ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে কোথায় কোন জায়গায় কিভাবে এই টিন মুখ মানে মুখ ফসকে বলে ফেললো যে সে এই কদিন কোথায় ছিল। প্রথম কথা যেটা আমি বললাম যে কিছু প্রশ্নর ভিউয়ার্সদের প্রশ্নের উত্তর আমি দিতে চাই, যারা বলে কেন প্রতিদিন এই টিনকে নিয়ে আমরা ভিডিও করি, টিনের ভিডিও না করলে আমাদের পেটের ভাত জুটবে না, এরকম অনেকে অনেক রকম কমেন্ট করে। তো এই কমেন্টগুলো যারা করে তারা নিশ্চয়ই টিনের পজিটিভ ভিউয়ার্স। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাইছি, তোমরা যদি প্রতিনিয়ত একটা মিথ্যে দিয়ে সাজানো ডেলি ব্লগ ভিডিও দেখতে পারো, সেখান থেকে একটা ব্লগিংয়ের মধ্যে থাকে একটা প্রাণবন্ত একটা জিনিস, যেখানে কোনো কিছু লুকানো ছাপানো থাকবে না, সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যর সাথে সারাদিনের সংসারের কাজকর্ম প্লাস হাসি মজা আনন্দ, এইগুলো আমরা শেয়ার আমাদের সামনে শেয়ার করা হবে, এইগুলো আমরা দেখব। কখনো কখনো অনেক অনেক কিছু আমরা শিখিও এই সমস্ত ব্লগারদের কাছ থেকে ভালো জিনিস থাকলে, কিন্তু এই যে টিনের ব্লগ, সেখানে মিথ্যে কথা ছাড়া আমরা কিন্তু আর কিছুই দেখতে পারবো না, আর কিছুই শিখতে পারবো না। তারপরেও কিন্তু তোমরা ওর ভিডিওতে গিয়ে দেখো এবং তাকে অনেক অনেক মানে এমন কিছু কথা বলো যাতে সে আরও এই নোংরামোগুলো করতে সাহস পায়। অথচ তার সেই নোংরামোগুলো নিয়ে প্রমাণস্বরূপ তোমাদের সামনে অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে যদি সেই কথাগুলো তুলে ধরি, তাহলে প্রতিনিয়ত এই ভিডিওগুলো দিয়ে কি খুব ভুল কাজ করছি? আমরা তো controversy ক্রিয়েটার, এমনিতেই একটা ধাব্বা আমাদের গায়ে লেগে গেছে যে আমরা controversy করি, সেখানে সে তো একজন ডেলি ব্লগার, কি করে এরকম মিথ্যে কথা কমিউনিটিতে দিতে পারলো? আজকের ভিডিও থেকে আরও স্পষ্ট হওয়া গেল সে যে ডাহা মিথ্যে কথা বলেছে এবং আমরা যেই কথাগুলো বলেছি এই দু তিন দিন যাবৎ, ও যে দু তিনটে দিন ভিডিও দেয়নি, সেখানে যে ও ডাহা মিথ্যে কথা কমিউনিটি পোস্টে লিখেছিল যে ওর নাকি প্রচণ্ড শরীর খারাপ, সন্ধ্যে থেকে শরীর অসুস্থ ছিল, রাত থেকে জ্বর। কই আজকের ভিডিওতে তোমরা কি রাত্রির অবধি কোনো কিছু দেখতে পেলে? যতক্ষণ মানে খাওয়া দেখানো হলো যে খাবো, সেই অবধি তার কোনো রকম কোনো কিছু সন্ধ্যে থেকে যে শরীর অসুস্থতার কথা তার কমিউনিটি পোস্টে লেখা হয়েছিল তার বিন্দুমাত্র কিছু দেখতে পেয়েছো? দেখতে পাওনি। কি দেখতে পেলে? সন্ধেবেলায় কোনো এক প্রমোশনাল ভিডিও শ্যুট আছে যার জন্য তাকে পার্লারে যেতে হলো। তাহলে সন্ধেবেলা থেকে তার শরীর অসুস্থ কোথায় হলো? মায়ের ভিডিও থেকে আমরা কি জানতে পেরেছিলাম? মেয়ের ফোড়া হয়েছে। ফোড়াটা কোথায় হয়েছে?
ফোঁড়াটা ঠিক কোথায় হয়েছে ও বুঝতে পেরেছি, ফোঁড়াটা কোথাও হয়নি, হয়েছে এদের এক একটা টাইটেল থাম্বনেল এবং ভিডিওর কন্টেন্ট হিসেবে ফোঁড়াটা জাস্ট ওদের ভিডিওর মধ্যে উঠে এসেছে। ফোঁড়া যদি সত্যিই টিনের শরীরের কোনো অংশে হতো না, দেখাতে হয় না, কিন্তু সেখান থেকে যার হয়েছে সে কি তার ভিডিওর মধ্যে একবারও বলতো না? নিশ্চয়ই বলতো। অ্যাকচুয়ালি ফোঁড়া, শরীর অসুস্থ কিছুই হয়নি। আর অ্যাকচুয়ালি ব্লাড টেস্টের কারণ তোমরা জানতেই পারলে যে এক বছর ধরে যে মানুষ তাকে বারংবার বলছে তুমি যে এই অস্বাভাবিকভাবে ফুলে যাচ্ছ, এই যে দিন দিন মোটা হয়ে যাচ্ছ, তার জন্য তুমি ব্লাড টেস্ট করাও। তার মানে কোনো রকম জ্বর, সর্দি, কাশি, পটি এর জন্য কিন্তু ব্লাড টেস্ট করায়নি, সে এতদিন পর ভিউয়ার্সদের কথা রাখতে ব্লাড টেস্ট করালো। এই থেকেও প্রমাণ হলো যে যদি শরীর অসুস্থ থাকতো ব্লাড টেস্ট কিন্তু ও করাতো না, কারণ শরীর অসুস্থ থাকলে সেই দিন অন্তত ব্লাড টেস্ট করানো হয় না একটা, কারণ সেই দিন এমনি শরীর উইক থাকে, সেই দিন কিন্তু আর ব্লাড টেস্ট হয় না। হ্যাঁ, এবার তোমরা অনেকেই বলতে পারো তাহলে যাদের এমার্জেন্সি থাকে অবশ্যই তাদের হয়, কিন্তু যারা এইরকম যে আমার ইচ্ছা হচ্ছে আমার এই এই বিষয়গুলো দেখার জন্য শরীরে আছে কি নেই, তো সেখানে একদিন পর করলেও কিন্তু হতো। তো সেখান থেকে তোমরা বুঝতে পারছো যার শরীর খারাপ তার ভিডিওতে একবারও কিন্তু তার শরীর খারাপের কোনো বিন্দুমাত্র ধরাছোঁয়া নেই। অথচ মায়ের ভিডিওতে প্রথম দিনেও আমরা কিছু জানতে না পারলেও ভিউয়ার্সদের চাপে পড়ে পরের দিনের ভিডিওতে মা একটা নাটকের কথা বলতে বাধ্য। মানে পুরো পরিবারটা, মা বাবা টিন, পুরো পরিবারটা মিলে মিথ্যের নাটক সাজাচ্ছে। তাতে তোমরা বলছো যে বাহবা বাহবা বাহবা, আর আমরা controversy ক্রিয়েটাররা সেটা প্রমাণ সমেত তুলে দিলেই আমরা খুব খারাপ হয়ে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, দু জায়গায় ধামাকা প্রমাণ তোমাদের সামনে দেবো। প্রথমেই চলে আসি, একটা মা, এই যে তোমরা বারংবার টিনের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছো অনেক মানুষ, এবং তারা আশা করছি টিনের পজিটিভ ভিউয়ার্স দে এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত তুমি ছেলেটাকে নিয়ে এলে না, তুমি ছেলেটাকে কেন নিয়ে আসছো না, নিয়ে আসো, এই যে কথাটা তোমরা বারংবার বলছো, তোমাদের মুখটাই হয়তো মানে বলাটাই হয়তো বেকার, বৃথা। কারণ কি জানো তো, কোনোদিনই ও নিজের কাছে সন্তানকে নিয়ে আসবে না। একটা মায়ের কাছে তার নখের যতটা কদর আছে তার সন্তানের বিন্দুমাত্র কদর নেই। এতগুলো দিন নেল আর্ট করেছে বলে হাত দিয়ে খায়নি, পাছে কি নেলের যে কালারটা সেটা অন্য হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, যেহেতু হলুদের তরকারি দিয়ে ভাত তরকারি আমরা খাবো, কালারটা অন্য হয়ে যাবে, যেই কারণে ও চামচ ইউজ করেছে, স্পুন। তো সেখান থেকে দাঁড়িয়ে কালকে ও নাকি রাত্রিবেলা এই হাত দিয়ে ভাত খেয়েছে, যেই কারণে ওর নখের কালারটা একটু হলুদ হয়ে গেছে। সামনেই একটা প্রমোশনাল ভিডিও আছে, যেই কারণে ওর প্রচণ্ড টেনশন হচ্ছে যে কি করলে আবার ঠিক করা যাবে, কারণ রিমুভার দিয়ে যদি ঠিক করে নেওয়া যেতে পারে তাহলে হয়তো ভালো লাগে, কারণ প্রমোশনাল ভিডিও মানে নিজেকে একটু ফিটফাট করে রাখতে হবে। ভেবে দেখো তো একবার কথাটা বন্ধুরা, যে একটা মায়ের কাছে নখের গুরুত্বটা এতটাই বেশি বড় যে প্রমোশনাল ভিডিওর জন্য তার নখটা যেন সুন্দর রাখতে হয়, অথচ একটা মায়ের কাছে এটা কখনো কদর পাচ্ছে না, এটা কখনো গুরুত্ব পাচ্ছে না যে আমার কাছে আমার সন্তান আজ এক বছর নেই, সব থেকে আগে যদি কিছুতে আমার গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে আমার সন্তান। হ্যাঁ, অনেকেই বলতে পারো ইনকাম থাকলে তবেই না সন্তানটাকে নিয়ে আসতে পারবে, না, প্রমোশনাল ভিডিও বা যে ও যে ডেলি ব্লগ দিচ্ছে, সেই ডেলি ব্লগ থেকে যে টাকা ইনকাম করছে তাতেও কিন্তু ওর কেস লড়ার মতো টাকা ইজিলি উঠে যায়। সেখানে প্রমোশনাল ভিডিও বাদ দিয়ে যদি ওই সময় ও সন্তান আনার জন্য চেষ্টা করতো তাহলে হয়তো এতদিন ওর কাছে সন্তান চলে আসতো, কিন্তু না, ও মন থেকে চায় না, কারণ ও যাকে সিলেক্ট করেছে তার পরিবার কখনোই কিন্তু তার এই সন্তানকে মেনে নেবে না। তো শুধুমাত্র ভিউয়ার্সদেরকে বোকা বানানো এবং কন্টেন্ট ছাড়া আর সন্তানের নামটা ওর মুখে নেওয়াটা পুরোপুরি একটা কন্টেন্ট, এছাড়া কিন্তু আর কিছুই নয়। একটা মা কখন নখ নিয়ে এতটা ব্যতিব্যস্ত হয়ে পড়ে বলতো? যখন সেই মাটা মা হয় না, যখন সেই মাটা মা হওয়ার আগে অবধি থাকে। এই আমরা যতদিন অবধি মা হইনি আমাদের ততদিন অবধি শরীরের প্রতি প্রচুর ট্রিটমেন্ট, প্রচুর মানে প্রচুর মুখে এই করবো ওই করবো সেই করবো, কিন্তু যবে থেকে সন্তান জন্ম হয়েছে তবে থেকে নখ কখনো একটু বড় করে রাখতেও পারি না, ছেলের আঁচড় লেগে যাবে বা কখনো সখনো ভাত খাওয়াতে গেলে অনেক রকম প্রবলেম হয়, স্নান করাতে গেলে প্রবলেম হয়। তো সেখানে আমরা এই জিনিসগুলোকে ত্যাগ দিই। তা বলে কি আমাদের ইচ্ছা করে না? অবশ্যই ইচ্ছা করে, আমরাও রক্তে মাংস করা মানুষ, কিন্তু আমরা প্রথমে মনে করি যে আমি তো সন্তানটাকে পৃথিবীতে নিয়ে এসেছি, তাহলে তার সমস্ত রকম দায়িত্ব আমাকে আগে নিতে হবে, তারপর আমি আমার রূপচর্চা করব। কিন্তু একটা মায়ের দায়িত্ব এখানে কোন দিকে বেশি টার্গেট করছে? নিজের নখের দিকে, নিজের শরীরের দিকে। কি প্রমোশনাল ভিডিও, টাকা ইনকাম করতে পারবে, সেই টাকা দিয়ে ছেলের এক অংশ কিছু করছে? করছে না। করছে কার? ল্যাটাদীপ্ত এবং নিজের পরিবারের। তাহলে সেই কথাগুলো নিয়ে বললেই আমরা খুব খারাপ হয়ে যাব, তাই না? সেই কথাগুলো নিয়ে বললেই আমরা খুব খারাপ হয়ে যাব। সকাল থেকে ব্লাড টেস্টের পর ওর ভিডিও শুরু হলো, তারপর যথারীতি খিচুড়ি রান্না, চিকেন রান্না, এই ওই হ্যান ত্যান অনেক কিছু হলো। তোমাদের সামনে এইবার একটা আমি টাইম বলে দিচ্ছি, যে টাইমে গিয়ে তোমরা যারা আমাকে বিশ্বাস করো তোমাদের যাওয়ার প্রয়োজন নেই, যারা বিশ্বাস করো না তারা অবভিয়াসলি যাবে। অনেকেই বলো পায়েল তুমি টাইম মেনশন করবে না, অনেকে তোমায় বিশ্বাস করে তারপরেও তাদের দেখার একটা আগ্রহ থাকে, তারা দেখতে যায়, তো তুমি প্লিজ টাইম মেনশন করো না। কিন্তু কি জানো তো, বলতে হয়, আমাদেরকেও তো প্রমাণগুলো দিতে হয়, তাই কিছু কিছু ভিডিওতে টাইম মেনশন করতে হয়। আমি এই ভিডিওতে একটা টাইম তোমাদেরকে বলছি, যেই টাইমটায় সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে, সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে যেখানে কিনা পেঁপে গাছটা বাঁধছিল, পেঁপে গাছটা বাঁধছিল, সেই পেঁপে গাছটা গাছটা বাঁধার সময় টিন কিন্তু বলছে যে ও দাদাকে, আমার হাতটা বেঁধে দিস না, আমাকে কিন্তু বাড়ি যেতে হবে। এই কথাটা বলছে যে আমার হাতটা কিন্তু বেঁধে দিস না, আমাকে বাড়ি যেতে হবে। মানে বাড়ি যেতে হবে মানে এখানে ঠিক কোন বাড়ির কথা বোঝাতে চাইছে? ওর যে বাড়ি, এই বাবার বাড়ি, এই বাড়ি, নাকি ওর শ্বশুর বাড়ি, কোন বাড়ির কথা বোঝাতে চাইছে? দেখো, যারা এই কথাটাকে বোঝার তারা অবভিয়াসলি বুঝে যাবে, আর যারা আমাকে নেগেটিভ কমেন্ট করার তারা এই কথাটাই বলবে, বাড়ি বলতো নিজের বাড়ি বলেছে, ওর শ্বশুর বাড়ির কথা বলেনি। হ্যাঁ, তারও উত্তর আমার কাছে আছে, পুরো ভিডিওটা দেখলে আশা করছি পেয়ে যাবে। বাড়ি যদি হতো তাহলে বলতো এই আমাকে বাঁধিস না, আমি কিন্তু এক্ষুনি ঘরে যাব, এই কথাটা বলতো। ও বাড়ি বলেছে মানে বাড়িতে দাঁড়িয়ে বাড়িতে যেতে হবে, কারণ ওই পেঁপে গাছটা ওদের এখতিয়ারের বাইরে কিন্তু নয়, ওদের বাড়ির মধ্যেই। তাহলে বাড়ির মধ্যে থেকে হাত বাঁধিস না বাড়িতে যেতে হবে কথাটা ঠিক কিরকম শোনাচ্ছে একটু বলো তো।
এই কথাটাই যদি সন্দীপদার ক্ষেত্রে হতো, নেগেটিভ controversy ক্রিয়েটাররা সন্দীপদার ওপর কিন্তু ঝাঁপিয়ে পড়তো। কিন্তু এই প্রমাণটা আমি তোমাদের সামনে দিলাম যে টিন ঠিক কোন বাড়ির কথা বলছিল যে আমার হাতটা বাঁধিস না, আমাকে বাড়ি যেতে হবে। সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে গিয়ে তোমরা দেখবে তখন টিনের দাদা বলছে না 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 তোর হাত বাঁধবো না, তোর হাত বাঁধবো না। এবং সকালবেলা থেকে ও যে নাইটিটা পরে ভিডিও শুরু করলো, হঠাৎ করে বৃষ্টি যখন এলো তার আগেই কিন্তু নাইটিটা চেঞ্জ হয়ে গেল। নাইটিটা প্রথমে একটা ব্ল্যাক কালারের নাইটি পরে ভিডিওটা শুরু করলো এবং ঠিক বৃষ্টিটাই যখন পেঁপে গাছটা বাঁধতে গেল, যখন পুকুকে ডাকছিল, তখনই কিন্তু একটা অন্য রেড কালারের নাইটি চলে এলো। এবং তারপর স্নান করার পর কিন্তু একটা হাত কাটা যে নাইটিগুলো আছে স্লিভলেস, ওই রেড কালারের আর একটা নাইটি সেটাও কিন্তু পরে ফেললো। তার মানে ভিডিওগুলো ঠিক কবেকার বন্ধুরা? বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও, বাবা গেল, বাবার ভিডিওটি আমরা দেখতে পেয়ে গেছি অনেক আগে ভাগে, মায়ের ভিডিও তো দেখতে পেয়ে গেছি। আজকে হচ্ছে উনিশ তারিখ, ষোলো তারিখের ভিডিও আজকে আমাদের সামনে আসছে। তাহলে বন্ধুরা তোমরা একবার ভেবে দেখো মাঝের ভিডিওগুলো ঠিক কোথায় গেল। এবং যেই মেয়েটার এতটা শরীর খারাপ, সেই মেয়ে নিজেই বলছে যে রাত্রিবেলা যখন ভিডিওটা এন্ডিং করছিল তখন কিন্তু এন্ড তো অ্যাকচুয়ালি মুখে করেনি, তখন কিন্তু বলছিল না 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 আজকে দুটো গরম ভাত খেয়ে নি, কালকে সকাল সকাল বেরোতে হবে, সারাদিন খাওয়া দাওয়া হবে কি তার নেই ঠিক। তার মানে যেই মেয়ে পরের দিন কোনো প্রমোশনাল ভিডিওর জন্য গেছে, সেই মেয়ের নাকি শরীর অসুস্থ থাকার দরুন সে নাকি কোনো ভিডিও এডিটিং করতে পারেনি। এটা আমাদের বলবে আর আমরা সেটাকে মেনে নেব। মাঝে দুদিন কিন্তু প্রমোশনাল ভিডিও দিয়েছে, সেই দুদিন নিশ্চয়ই বাড়িতে ছিল, নিশ্চয়ই ব্লগ ভিডিও বানিয়েছে, তাহলে সেই দুটো ভিডিও ঠিক কোথায় গেল? কেন সিধা আমরা এই ষোলো তারিখের ভিডিও উনিশ তারিখে দেখতে পেলাম, মাঝের ভিডিওগুলো ঠিক কোথায় গেল বন্ধুরা? এবং আমার মনে হলো আজকের এই ভিডিওটার মধ্যেও কিন্তু দু তিন দিনের ব্লগ একটু একটু করে মেশানো আছে, যেরকম ওই যে বৃষ্টির মধ্যে যে গেল গাছটা বাঁধতে, ওটা মনে হলো কোনো একটা দিনের অল্প একটু শ্যুট করা ভিডিও ছিল, যেটা কিনা ও আমাদের সামনে দেখিয়ে দিল, যেটা কিনা আমাদের সামনে দেখিয়ে দিল। পুরো ভিডিওটা দেখলে আশা করছি তোমরা বুঝতে পারবে। তারপর যথারীতি খাওয়া দাওয়া হয়ে গেল, আর দুপুরের কোনো ভিডিওই আমরা দেখতে পেলাম না। তারপর ডাইরেক্ট কখন আমরা দেখতে পেলাম, সন্ধ্যাবেলা ভিডিও, যে ডাক্তার এসেছে বাড়িতে, ডক্টর, দাদার খুব জ্বর এসেছে, সাথে মনাই কাকা পাশের বাড়িতে ছিল, যেই কারণে ডক্টর নিয়ে চলে এসেছে। ভাবো একবার, এদের বাড়িতে ছেলে মেয়ে নিয়ে এতটা পার্থক্য তৈরি করা হয়। ছেলের অসুস্থ অবভিয়াসলি ঠিক করেছে, ভালো করেছে, ছেলের শরীর খারাপ, বাড়িতে ডক্টর নিয়ে এসেছে, কিন্তু মেয়ে, মেয়ের ছুলির জন্য আমরা বারংবার বলেছি controversy ক্রিয়েটারদের চাপে পড়ে তাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে বাধ্য হয়েছিল। তারপর যথারীতি এত যে প্রবলেম, এখন এসে ব্লাড টেস্ট করানো হলো কেন? এক বছর, এক বছর কোথায় ছিল? তাহলে যেই বাড়িতে নিজের মেয়ের রোগের ট্রিটমেন্ট ঠিক এক বছর পর ভিউয়ার্সদের চাপে পড়ে হয়, সেই বাড়িতে একটা চার পাঁচ বছরের সন্তানকে নিয়ে এলে একটা হঠাৎ যদি শরীর অসুস্থ হয়, তার ট্রিটমেন্টের জন্য ঠিক এই পরিবার ঠিক কতগুলো দিন সময় নেবে বন্ধুরা? একবার হিসাব করে দেখেছো কি? দেখেছো?
যেই বাড়িতে মেয়েকে নিয়ে আর ছেলেকে নিয়ে এতটা পার্থক্য করা হয়, সেই বাড়িতে মেয়ের ঘরের নাতি কতটা গুরুত্ব পাবে, কতটা ভালোবাসা পাবে, কতটা কদর পাবে, বুঝতে পারছো? আবার কিছু কিছু মানুষ বলে দিদার আর দাদু দাদুর ভালোবাসা হয় নিঃস্বার্থহীন, কারণ তাদের মধ্যে তো আর এই লোকটা থাকে না যে তার সে আমার এই বংশের চিরাগ। ভাবো, যারা এই কথাগুলো কমেন্ট করে তাদের মধ্যে না মনুষ্যত্ব নেই, আমি এটা বলবো না, অবভিয়াসলি মনুষ্যত্ব আছে, নিজের পরিবারের প্রতি সেই মনুষ্যত্ব আছে, কিন্তু যেহেতু টিনকে তারা সাপোর্ট করে, তারা সবসময় সন্দীপদার ভালো জিনিসগুলোর মধ্যেও কিন্তু খারাপ খুঁজে পাবে। কিন্তু আমরা যেই কথাগুলো বলছি একদম প্রমাণ সহকারে বলছি, একটাও কিন্তু মিথ্যে কথা বলছি না। এই একটা প্রমাণ তুলে ধরলাম। তারপর যথারীতি টিনের মায়ের ভিডিওর কালকের মধ্যেই আমি বলেছি যে টিনের মায়ের ভিডিওটা আমার গন্ডগোল লেগেছে। সকালবেলার দিকে ভিডিওটা ছিল মানে পরশুর, এবং রাত্রের ভিডিওটা ছিল সেই দিনকে, যেই দিনকেই না এই কমিউনিটি পোস্ট টিন দিয়েছিল, এবং ও নটাঙ্কি করে কম্বল গায়ে দিয়ে একটু শুয়ে পড়েছিল। কোনো অংশে মনে হলো জ্বর আসার আগে মুহূর্তে আমরা কিন্তু বুঝতে পারি, এবং সেই মেয়ে শ্যাম্পু করছে, মাথা ঘষ মানে সরি শ্যাম্পু করছে মাথায়, তারপর বৃষ্টিতে ভিজছে, তারপর সেই মেয়ে নাকি জ্বর, এটা আমাদের বিশ্বাস করতে হবে। জ্বর আসার পর কি কখনো মানুষ এগুলো করতে পারে? করতে পারে না। তাহলে কবেকার ভিডিও ঠিক কবে দিচ্ছে আর কতটা গন্ডগোল করছে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। এরপর চলে আসি যেই কথাটা, আরো একটা কথা তোমাদের সামনে প্রমাণস্বরূপ মানে তুলে দেবো, সেটা হচ্ছে ও বলল যে আজ কালকে বিশ্ব বিশ্বকর্মা পুজো, তো আমাদের বাড়ির এটাই নিয়ম, আজকে রান্না করে রেখে দিতে হয়, কালকে পান্তাটা আমাদের খেতে হয়, কারণ এটাই আমাদের নিয়ম। কিন্তু আমার দাদার যেহেতু জ্বর, তো সেই কারণে ভাতে জল দেওয়া হবে না, রেখে দেওয়া হবে জল আছড়া দিয়ে, কালকে সকালে ওটাই পান্তা হিসেবে খাওয়া হবে, যেহেতু দাদার জ্বর। তো সেখান থেকে দাঁড়িয়ে পরের দিনের কিন্তু টিনের মায়ের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো যে পরের দিন কিন্তু রাত্রিবেলা ভাত রান্না হচ্ছে। এবং আমি জানি না এদের কিরকম নিয়ম আছে, আমাদের যে নিয়ম, ওর পরের দিন যে পান মানে ভাতটা রান্না হলো ওটা হওয়াটা উচিত নয়, যে পান্তাটা রইলো ওই ভাতটাই আমরা খাবো। হ্যাঁ, সন্ধ্যের পর আমরা আটার জিনিস, ময়দার জিনিস এগুলো খেতেই পারি, কিন্তু ভাতটা কিন্তু ওই দিনকে আর কোনো ক্রমেই আমাদের বাড়িতে রান্না হয় না। তাহলে এদের বাড়িতে এই নিয়মটা আছে, তার সত্ত্বেও পরের দিন ওর মায়ের ভিডিওতে আবারও কিন্তু ভাত রান্না হচ্ছে, এটা আমার আমাদের দেখানো হয়েছে বন্ধুরা। তার মানে পুরো প্রমাণ হলো যে ওর মা ওর মা যে আমি কালকেই যে কথাটা বলেছি মিলিয়ে নিও তোমরা আমার কালকের ভিডিওটা দেখে, যে ওর মা যে ভাত রান্নাটা দেখিয়েছে কালকের ভিডিওতে, ওটা পরশু দিনেরই শ্যুট করা ছিল, ওইটা দেখানো হয়েছিল প্রথম দিনের ভিডিওতে যে ভাতটা টকবক করে ফুটছে, এবং পরের দিনের ভিডিও ওই ভাত রান্নাটাই ঢাকা দেওয়া আছে সেইটাকে দেখিয়ে কড়াতে তরকারি চাপিয়েছে সেইটা দেখিয়েছে। কারণ এটা আমি জানি আমাদের নিয়ম, এবং আমার মনে হয় এই রান্না পুজোর নিয়মটা ঠিক এরকমই যে যাদের বাড়িতে রান্না নেই, পান্তাটা যেটা হয় বিশ্বকর্মা পুজোর দিন, ওই দিনকে কিন্তু আর নতুন করে ভাত চাপাতে নেই, ওই যে পান্তাটা ওটাই আমরা খেলাম, যতক্ষণ ভালো থাকলো খেলাম দুপুর অবধি, তারপর রাত্রিরে আটা ময়দার জিনিস এগুলো আমরা করতে পারবো, ভাত কিন্তু ওই দিনকে আমরা রান্না করতে পারবো না। ওই দিনকে যদি আমাদের ভাত রান্না করাই যায় তাহলে আগের দিন আমরা পান্তা করে কেন রাখবো? রাতে যদি ভাতটা করতে পারি দুপুরে কেন আমরা করতে পারবো না, তাই না? কিন্তু আমরা টিনের মায়ের ভিডিওতে দেখেছি প্রথম দিনেও ভাত রান্না হয়েছে, পরের দিনেও মেয়ের শরীর খারাপের জন্য নাকি গরম গরম ভাত রান্না করা হয়েছে। তাহলে প্রমাণ হলো কিনা বন্ধুরা কালকের বলা কথা যে ওই ভাত রান্না করা ভিডিওটা টিনের মায়ের একদিনেরই ভিডিও, শুধু কমে মানে controversy ক্রিয়েটারদের বলা কথায় ওই ওই দিন কি চটপট শ্যুট করে নিয়েছে, মেয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে, ভাত করা ভাত রান্না করার শ্যুটটা আর একটু বেশি করে শ্যুট করে রেখে ওটা পরের দিনের সাথে অ্যাড করে দিয়েছে। আশা করছি তোমাদের সামনে আরও একটা প্রমাণ দিতে পারলাম। এবং সব থেকে বড় প্রমাণ কি জানো, এইবার তোমরা ভালো করে শোনো। যখন ও বলছে যে এই যে আজকে ভাতটা করে রাখা হচ্ছে, কালকে এটা আমাদের খাওয়া হবে, এটা এই বাড়ির নিয়ম। ও বলছে এটা এই বাড়ির নিয়ম। ওর এখন ঠিক কটা বাড়ি, ওর এখন ঠিক কটা বাড়ি, ওর কিন্তু এখন এই মুহূর্তে একটাই বাড়ি, কারণ সন্দীপদার সাথে ওর যে কোনো সম্পর্ক নেই আমরা এক বছর ধরে খুব ভালোভাবে দেখে নিচ্ছি। অবশ্যই ডিভোর্স এখনো পর্যন্ত হয়নি, কিন্তু যদি সন্দীপদার বাড়ির নিয়ম ও মানতো তাহলে তো অনেক কিছু নিয়মই মানতো, তাই না? কিন্তু ও যে সন্দীপদার বাড়ি কোনো নিয়ম মানে না, সেই কারণেই ও কিন্তু কপাল থেকে সিঁদুরটা ইজিলি মানে ইজিলি তুলে নিতে পেরেছে এবং মাঝে মাঝে মন হলে আবার পড়ে নেয়। এবং সেই সিঁদুরটা ঠিক কার নামে পড়ে পড়ে আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো সেখান থেকে ও যে বলল এই বাড়ির নিয়ম, তার মানে আম ও কি বলতে চাইছে, ও যে মুখ ফসকে কথাটা বলে ফেললো যে এই বাড়ির নিয়ম পান্তা ভাত করে রেখে দিতে হয়, এটা বিশ্বকর্মা পুজোর দিন আমাদের খেতে হয়, তাহলে ওর নিশ্চয়ই আরও একটা বাড়ি আছে এবং সেই বাড়িতে অন্য কিছু নিয়ম আছে, সেই বাড়িতে রান্না পুজোর নিয়ম আছে, অরন্ধন। যেই কারণেই বন্ধুরা ও আগের দিনের কমিউনিটি পোস্টে অরন্ধন কথাটা ইউজ করেছিল। যাদের বাড়িতে এই নিয়মটা নেই তারা এই কমিউনিটি পোস্ট দিচ্ছে না, আমি এটা বলছি না যাদের বাড়িতে এই নিয়ম নেই তারা কমিউনিটি পোস্ট দিতে পারে না, কিন্তু রান্না পুজো কথাটা বা অরন্ধন কথাটা ও এমনি এমনি ইউজ করেনি। আর লিখেছে তো ওই ল্যাটাদীপ্ত, লিখেছে কমিউনিটি পোস্টটা বাংলায় সুন্দর করে ওই ল্যাটাদীপ্ত, কারণ সেই মুহূর্তে এই টিন ওই বাড়িতে উপস্থিত ছিল, যেই কারণেই ও ওর এই ভিডিওতে বলছে যে এই বাড়ির নিয়ম হচ্ছে পান্তা ভাত আগের দিন রান্না করে রেখে দিতে হবে, পরের দিন ওইটা আমাদেরকে খেতে হবে, এই বাড়ির নিয়ম। মানে ওর কটা বাড়ি ঠিক? ওর যদি বাবার বাড়িটায় শুধুমাত্র একটা বাড়ি হতো বলতো যে আমাদের এটাই নিয়ম, আমাদের কথাটা বলতো, কিন্তু না, ও এই বাড়ি মানে ওর জীবনে আরো একটা বাড়ি আছে, আর আরো একটা বাড়ি মানে সন্দীপদার বাড়ি, মিত্র বাড়ি, সেটা কিন্তু কখনোই হতে পারে না, তাই না? কখনো হতে পারে কি? তোমরা একবার ভেবে দেখো তো বন্ধুরা। তার মানে ও যে শ্বশুর বাড়ি, যে ল্যাটাদীপ্তর বাড়িটা শ্বশুর বাড়ি, এবং ওর যে ফোগলাকান্তের সাথে যে বিয়ে হয়ে গেছে, সেটা কিন্তু আরো একবার প্রমাণিত হলো ওর ভিডিওতেই বন্ধুরা। বন্ধুরা আশা করছি তোমাদের সামনে দু তিনটে প্রমাণ, জবরদস্ত প্রমাণ দিতে পারলাম যে ও এই দু তিন দিন ঠিক কোথায় ছিল। যার নাকি ফোড়া হয়েছে, যার নাকি শরীর খারাপ, সেই মেয়ের সন্ধ্যে থেকে যে কমিউনিটি পোস্টে দিল সন্ধেবেলা নাকি সন্ধ্যে থেকে ওর শরীরটা খারাপ ছিল, আমরা তার ভিডিওতে কি দেখতে পেলাম, সন্ধেবেলা বিন্দাস শরীর নিয়ে ও কিন্তু পার্লারে চলে গেল। কি না ওকে ভুরু প্লাক করতে হবে, একটা প্রমোশনাল ভিডিও আছে, ওর প্রমোশনাল ভিডিওর জন্য নেল ঠিক করতে হবে, ভুরু প্লাক করতে হবে, অথচ সন্তানকে কাছে আনার জন্য একদম মুখে কুলু পেতে আছে, কুলু পেতে আছে কি না আইনের কথা বলা যাবে না। আরে ভাই বলা যাবে না, কাজে করে তো দেখানো যাবে, কাজের কি বিন্দুমাত্র করে দেখিয়েছে? আর করাবেও না, আর চায়ও না যে ও করে দেখা, কারণ কি ওর কাছে সন্তান গেলে ঠিক কতটা ভালোভাবে থাকবে আর কতটা ভালো মানুষ হবে আশা করছি বুঝতেই পারছো। বাড়ির প্রতিটা মেম্বার্সের হাতে ক্যামেরা, তারা যে যার ভিডিও শুট করতে ব্যস্ত।
মেয়ের শরীর খারাপ, বাবা ক্যামেরা ধরে আছে, মা ক্যামেরা ধরে আছে, কি মেয়েকে ফোকাস করে ভিডিও বানাতে হবে, রেভিনিউটা বেশি পেতে হবে। কিন্তু অথচ এই মেয়ের শরীর খারাপ নিয়ে কখনো ভিডিওর মধ্যে শুনলাম না বাবা খুব বকছে, মা খুব বকছে যে সব তুই করতে পারতিস আর ডাক্তার মানে ডক্টরের কাছেই যেতে পারছিস না, এইরকম ভাবে কখনো কি শাসন করতে দেখেছো? না, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে দিয়ে জাস্ট টাকা ইনকামের জন্য মেয়েটাকে এটিএম কার্ড হিসেবে ব্যবহার করছে এই মা বাবা। বন্ধুরা, কি কথাটা কি ভুল বললাম? বন্ধুরা, ভিডিও আমি ছোটোর মধ্যেই করতে চাইছি, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।